সাইরেনটা আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জাপানি প্লেনগুলো দেখা যেত তখন এই সাইরেন বাজত। 1939 সাল থেকে এখানে আছে। মাঝে কিছুদিন 10-15 বছর বন্ধ ছিল। আবার প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতের দরুন আবার এটাকে রিপেয়ারিং করা হলো, রিপেয়ারিং করে আবার এখানে বসানো হলো।
কি নিয়মে হবে এটা কি জানিয়েছে?
এটা সরকারি নিয়মে হবে। সরকারি নিয়মে সেই কোনো বিপদ সংকেত যদি দেখা যায় সেই সময় এই সাইরেনটা বাজাবে। ওদের ডিপার্টমেন্টের লোক এসে
ওরাই করবে অপারেট?
ওরাই অপারেট করবে আর ওনারাই সম্পূর্ণ পরিচালনা করবেন এটা।